আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment mentor Kabir এবং IMK fintech school চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। আসুন একসাথে স্মার্ট ইনভেস্টর হওয়ার চেষ্টা করি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম trading এবং investing য়ের উপর 1-to-1 mentorship programme আমরা চালু করেছি। যারা মোমেন্টাম trading অথবা momentum investing শিখতে চাচ্ছেন তারা চাইলে 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং 30 থেকে 40টা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম trading এবং momentum investing করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে এটা 3 মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে 6 মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম trading অথবা momentum investing করতে চান তাহলে এখনই আমাদের 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন imkfintechschool@gmail.com অথবা investmentmentorkabir@gmail.com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে।
আজ আমরা এমন একটা গল্প নিয়ে কথা বলবো যেটা হয়তো অনেকের আর্থিক চিন্তাভাবনাকেই বদলে দিতে পারে। চলুন তাহলে শুরু করা যাক।
গল্পের নায়ক রায়ানের এই কথাটা কি খুব চেনা চেনা লাগছে? আচ্ছা, ভাবুন তো, সারাদিন কঠোর পরিশ্রমের পর মাস শেষে যদি তেমন কিছুই না বাঁচে, তখন তো এমন প্রশ্ন মনে আসাই স্বাভাবিক, তাই না? আর এটাই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দু।
চলুন রায়ানের গল্পটা একটু কাছ থেকে দেখি। সে ছিল খুবই পরিশ্রমী একজন তরুণ, চোখে ঢের স্বপ্ন। কিন্তু ৫ বছর ধরে দিনরাত এক করে খাটার পরেও তার ব্যাংক অ্যাকাউন্টের অবস্থা প্রায় একই রকম। এটা কি শুধু রায়ানের একার গল্প, নাকি আমাদের অনেকের জীবনেরই একটা বাস্তব ছবি? এই যে স্লাইডটা দেখছেন, এটা আসলে দুটো আলাদা পৃথিবীর ছবি। একদিকে রায়ানের এই এন্ডলেস পরিশ্রমের জীবন, আর অন্যদিকে দেখুন জনাব ডেনার জীবনটা, একদম শান্ত, আর তার সম্পদ কিন্তু বেড়েই চলেছে। এই জনাব ডেনাই ছিলেন সেই জ্ঞানী মানুষ যিনি রায়ানকে দেখিয়েছিলেন যে শুধু কঠোর পরিশ্রম নয়, সম্পদ তৈরির অন্য একটা পথও আছে। তো এই চক্র থেকে বের হওয়ার জন্য রায়ান একেবারে মরিয়া হয়ে ছুটে গেল জনাব ডেনার কাছে। কারণ জনাব ডেনা এমন একজন মানুষ ছিলেন যার সম্পদ নিজের থেকেই বাড়ত, তাকে সারাদিন কাজে আটকে থাকতে হতো না। রায়ান শুধু জানতে চেয়েছিল এর পেছনের রহস্যটা আসলে কি।
আর ঠিক এইখানেই গল্পের মোড়টা ঘুরে যায়। জনাব ডেনা তাকে একটা নতুন শব্দের সাথে পরিচয় করালেন, Passive Income. তবে তিনি এটাও বুঝিয়ে দিলেন যে এটা কোনো আলাদিনের চেরাগ না, এর জন্য দরকার ধৈর্য, জ্ঞান আর একটা ঠিকঠাক পরিকল্পনা।
জনাব ডেনা রায়ানকে সম্পদ তৈরির ৭টা মূল নীতির কথা বলেছিলেন। এই নীতিগুলোই আসলে আসল চাবিকাঠি। আর মজার ব্যাপার হলো, যে কেউ চাইলে এগুলো নিজের জীবনে কাজে লাগাতে পারে। চলুন তো এক এক করে সেই রহস্যগুলো জানা যাক।
আচ্ছা, ওই ৭টা নীতিতে যাওয়ার আগে চলুন Passive Income জিনিসটা কি সেটা একদম সহজ করে বুঝে নিই। সোজা কথায় এটা হলো এমন একটা ইনকাম যা আমাদের অ্যাক্টিভ থাকা ছাড়াই আসতে থাকে। মানে ভাবুন তো, কেউ ঘুমিয়ে আছে অথচ তার টাকা তার জন্য কাজ করে যাচ্ছে। ব্যাপারটা অনেকটা সেরকম।
এই স্লাইডে যে ৭টা ধাপ দেখতে পাচ্ছেন, এগুলোই ছিল সেই মূল মন্ত্র। এই ধাপগুলো মেনেই কিন্তু রায়ান তার নিজের ভাগ্য বদলে ফেলেছিল। চলুন এবার প্রত্যেকটা ধাপ নিয়ে একটু বিস্তারিত কথা বলা যাক।
প্রথম নিয়মটা একদম সোজাসাপটা, কিন্তু খুবই জরুরি, নিজের ভিতটাকে শক্ত করা। জনাব ডিনারের মতে ধার করে বিনিয়োগ করাটা অনেকটা বিষাক্ত বীজ লাগানোর মতো। সঞ্চয় যতই ছোট হোক না কেন, সেটাই হলো আসল শক্তি, আমাদের প্রথম বীজ।
দ্বিতীয় নীতিটা কিন্তু বেশ মজার। এখানে দুটো জিনিসের মধ্যে দারুণ একটা পার্থক্য দেখানো হয়েছে। একটা হলো সম্পদ নির্মাতা, আর অন্যটা সম্পদ খেকো। সম্পদ নির্মাতা হলো সেই জিনিসগুলো যা আমাদের পকেটে টাকা এনে দেয়, যেমন ধরুন একটা ছোট ব্যবসা বা ভাড়ার সম্পত্তি। আর সম্পদ খেকো, ওগুলো হলো সেই সব জিনিস যা উল্টো পকেট থেকে টাকা বের করে নেয়, যেমন একটা খুব দামি গাড়ি বা প্রয়োজনের অতিরিক্ত কোনো গ্যাজেট।
তৃতীয় নীতিটা আমাদের শেখায় যে সুযোগ কিন্তু আমাদের চারপাশেই ছড়িয়ে ছিটিয়ে আছে। গল্পের মধ্যে যেমন রায়ানকে বলা হয়েছিল প্রতিবেশীদের জন্য একটা ছোট্ট ওয়াইফাই সার্ভিস দেয়া, বা মুরগি পালনের মতন সাধারণ আইডিয়াও কিন্তু বড় আয়ের পথ খুলে দিতে পারে। দরকার শুধু খোলা চোখে চারপাশটা দেখার।
আর এই চতুর্থ নীতিটা হয়তো আমাদের অনেকের জন্যে সবচেয়ে বড় বাধা। আমরা অনেকেই ভাবি আরেকটু গুছিয়ে নিই বা সঠিক সময় আসুক, আর এই করতে গিয়ে শুরুটাই করা হয় না। কিন্তু জনাব ডেনার পরামর্শ হল নিখুঁত সময়ের অপেক্ষা না করে যা আছে তা দিয়েই ছোট করে শুরু করা। আসল শিক্ষাটা তো কাজ করতে করতেই আসে।
পঞ্চম নীতিটা হল চক্রবৃদ্ধির জাদু। মানে একটা ছোট উদ্যোগ থেকে যে লাভটা আসছে সেটা খরচ না করে আবার সেই উদ্যোগেই বিনিয়োগ করা। ঠিক যেমন একটা ছোট্ট বীজকে জল, সার দিয়ে যত্ন করলে সেটা একসময় বিশাল গাছে পরিণত হয়, আমাদের সম্পদও ঠিক সেভাবেই বাড়ে। ষষ্ঠ নীতিটা হল নিজের আর্থিক সুরক্ষার কথা ভাবা। শুধু একটা আয়ের উৎসের ওপর ভরসা করে থাকাটা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ। তাই একাধিক আয়ের উৎস তৈরি করাটা খুব জরুরি। ব্যাপারটা অনেকটা অনেকগুলো নদী এসে যেমন একটা লেককে সবসময় জলে ভর্তি রাখে, ঠিক সেরকম।
আর সবশেষ এবং সম্ভবত সবচেয়ে কঠিন নীতিটা হল ধৈর্য। এই স্লাইডে কৃষিকাজের যে তুলনাটা দেয়া হয়েছে সেটা কিন্তু অসাধারণ। সম্পদ রাতারাতি তৈরি হয় না। প্রথমে একটা ভালো বীজ পুঁততে হয়, তারপর যত্ন করে জল দিতে হয়, আর তারপর ধৈর্য ধরে অপেক্ষা করতে হয় ভালো ফসলের জন্য। তো এই সাতটা নীতি রায়ানের জীবনকে একদম বদলে দিয়েছিল। সে আর শুধু একজন কঠোর পরিশ্রমী কর্মী ছিল না, সে হয়ে উঠেছিল একজন বুদ্ধিমান বিনিয়োগকারী। সে শিখে গিয়েছিল কিভাবে নিজের টাকাকে দিয়ে নিজের জন্য কাজ করাতে হয়।
এই লাইনটা কিন্তু গল্পের আসল সারমর্ম। দেখুন, বাইরের পৃথিবীটা কিন্তু একই ছিল, আসল পরিবর্তনটা এসেছিল রায়ানের নিজের ভেতরে, তার চিন্তা ভাবনায়। সে বুঝতে পেরেছিল যে তার ভবিষ্যৎটা আসলে তার নিজের সিদ্ধান্ত আর কাজের উপরে নির্ভর করে।
রায়ানের গল্প তো শেষ হল, কিন্তু এটা আমাদের সবার জন্য একটা প্রশ্ন রেখে যায়। এই জ্ঞানকে কাজে লাগিয়ে আজ নিজের আর্থিক স্বাধীনতার পথে কোন ছোট বীজটা রোপণ করা যেতে পারে? উত্তরটা কিন্তু আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক investing এবং trading অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত 8টা 30 মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investmentmentorkabir@gmail.com অথবা imkfintechschool@gmail.com। এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন।